গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি এই গরমে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সবাই এই গরমে একটু বেশি করে জল খেও। তো welcome কল্পনার সংসারে সবাইকে। সবাই প্লিজ বলবে তোমরা সবাই কেমন আছো, আর প্লিজ সঙ্গে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো দেখো এখন তোমাদের দাদাভাই আর আমি আমি কিন্তু ব্যাগ গোছাচ্ছি জামাই ষষ্ঠীতে যাব বলে। তো আমার কিন্তু মনে ইচ্ছা এখনই বেরোনোর, কিন্তু আমি বলতে পারছি না যে চলো এখনই চলো। তোমাদের দাদাভাই বলছে যে এখন যাব না সকালে যাব। এবার আমি আর কি করব, আমি তো আর মুখ ফুটে ডাইরেক্ট বলতে পারছি না যে না না আমি চলো এখনই যাব। আমার তো মনে লাড্ডু ফুটছে, যতই গরম হোক না কেন বাপের বাড়ি যাব বলে কথা, যে কোনো একটা অজুহাত তো চাই বলো। দিয়ে বললাম দেখো সকালে গেলে অত তাড়াহুড়োর মধ্যে হবে না, তুমি চলো এখনই চলো। দিয়ে বললো ঠিক আছে তাহলে চলো তোমরা সবাই। তাও কি বলছে জানো, বলছে কি যে তোমরা তিনজন একদিকে ভোট দিচ্ছ আর আমি একা একদিকে ভোট দিলে কি হবে, তিনজনের ভোট তো আগে না। তো আমি আর আমার দুই বাবু আমরা একদিকে ভোট দিচ্ছি যে চলো বিকালে যাই, গরম যতই হোক না কেন। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি স্টেশনে চলে এসেছি, আর তোমরা দেখতেই পাবে দেখো সবাই কিন্তু বাইরে বসে আছে, এত প্রচণ্ড গরম। তো তার মধ্যে দুই বাবুকে নিয়ে তো বেরিয়ে পড়লাম, তো জানি না এখন কি হবে। ট্রেন তো চলে এসছে, আর যাই হোক বাপের বাড়ির কথা শুনলে কি আর মন আর দাঁড়ায় বলো বাড়িতে, আমাদের তো যে কোনো একটা অজুহাত চাই। তো দেখো আমি তিন বোতল জল নিয়ে এসেছি বাড়ির থেকে, তো এক বোতল জল শেষ হয়ে গেছে। আমাদের দাদাভাই বলছে এক কাজ করি, এক বোতল ঠান্ডা জল নিই, খুব ভালো লাগবে খেতে। কি করবো এখন, কিনে নিয়েছে সবাই। তো একটু জল খেলাম, ঠান্ডা জল, মনে হচ্ছে কি কি না খেয়েছি, খুব ভালো লাগলো। আর তার মধ্যে ঝালমুড়ি এসছে, আর ট্রেনে উঠেছি, কিছু না খেলে হবে? আর ঝালমুড়িটা তো খাওয়া অবশ্যই দরকার ট্রেনে উঠলে, কি বলো বন্ধুরা? তাই যতই দাম হোক না কেন, আমার কিন্তু একটা ভালো পছন্দের খাবার ঝালমুড়ি। ওহ ঝাল ঝাল হবে, হুম আমি তো এখন ভয়েস দিচ্ছি, আমার জিভে জল চলে আসছে এখন। ঠিক আছে চলো তাহলে যাওয়া যাক। এই দেখো নেমে গেছি ট্রেন থেকে। তো নেমেই পাশ দিয়ে যাচ্ছে ঘুগনির, তো ঘুগনির সেন্টটা মনে হচ্ছে কি আমাকে আকর্ষণ করছে। এই কল্পনা তুই আয়, ঘুগনি খাবি না? এই কল্পনা তুই ঘুগনি খাবি না? আমি বললাম কি হ্যাঁ গো, দেখো অনেক দিন ঘুগনি খাই না, খুব টেস্ট মনে হচ্ছে, চলো না একটু ঘুগনি খাই। দিয়ে খেলাম সবাই। তোমরা বলবে কল্পনা সত্যি পাগল হয়ে গেছে এই গরমের মধ্যে। তো দেখো লিচু নিয়ে নিয়েছি, আর আম কাঁঠাল তো বাড়িতেই আছে।
আর মিষ্টি নিয়ে নেবো, জামাই যাচ্ছে বাড়িতে, মিষ্টি না হলে হবে বলো। তো দেখো চলে এসেছি কিন্তু আমি ফাইনালি বাড়িতে। বাপের বাড়ি বলে কথা, যেই এসছি না বাড়ি মনে হচ্ছে ওহ আরাম আর আরাম। তো মা, আমার মা দেখো, এই কেউ বলবে না জানি, তোমরা অনেকেই বলো না না এটা তোমার মা না, তোমরা কেউ বিশ্বাস করো না। হ্যাঁ গো, এই আমার জন্মদাত্রী মা, আমার মা, এটা আমার মা, আমার মা কল্পনার মা, তোমাদের বান্ধবীর মা, তোমাদের বন্ধুর মা, আর কতবার বলবো। তো এই দেখো আমার বড়বাবু খুব ক্লান্ত হয়ে গেছে, ও টিউশন থেকে পড়েই বাড়ি এসে কোনো রকম দুটো ভাত খেয়েই চলে এসছে, মানে ওর ভীষণ কষ্ট হয়ে গেছে। এবার মামার বাড়ি আসবে, ও আমার মতো উৎসাহিত কিছু বলতেও পারছে না। আর এইদিকে দেখো আমার ছোটো বাবুর অবস্থা দেখো, ও চেঞ্জ করছে তখনই ওর বাবু গিয়ে মোবাইলটা ধরেছে, আর ও তো লজ্জায় একদম মুখ লাল হয়ে গেছে। আর দেখো কল্পনা, সত্যি কষ্ট বলে তো একটা কথা আছে, আমি কিন্তু সত্যি খুব টায়ার্ড হয়ে গেছি, ঠিক আছে। তো বাইরের জানলাটা একটু খুলে দিই, হাওয়াটা আসুক, বাইরের হাওয়া। স্নান করে এসে বললাম মারে আমাকে একটু মাথাটা আঁচড়িয়ে দে। আরে সামনে দিয়ে গেল আমার বৌদি, তোমরা পরবর্তী সবই দেখতে পাবে কি কি আমার বৌদির জন্য নিয়ে আসলাম, আমার বাবা বা আমার দাদা সবার মার জন্য নিয়ে এসেছি, সবই তোমরা পরের ব্লগে দেখতে পাবে। তো স্নান করে এসে খুবই ভালো লাগলো। তো মা বলছে অনেক রাত হয়ে গেছে মা, আর এত কষ্ট করে এসছিস, এবার দুটো ভাত খেয়ে নে। এবার ছোটো বাবু তো ঘুমিয়ে গেছে, তো কি করব, ওকে একটু জোর করে টেনে তুলে খাইয়ে দিলাম, আর আমিও খেয়ে নিচ্ছি। তোমরা বলবে কল্পনা সত্যি তুমিও পারো বকতে। হ্যাঁ গো, এই গরম তো কি করব, তাও খুব বকতে ভালোবাসি। জানি কথা জড়িয়ে যাচ্ছে, তো আমার বন্ধুরা সবই মেনে নেবে। কি বলো বন্ধুরা, সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? তো তাহলে ভাত খেয়ে নিই। আর আজকে এই ব্লগটা দিলাম, আর আগামীকাল তোমরা ষষ্ঠীর ব্লগটা পেয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে বলবে। টাটা বন্ধুরা, ভালো থেকো।